রাজধানীর উত্তরা দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন কলেজ ক্যাম্পাসের একটি ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় এখন পর্যন্ত ১৬ জনের মৃত্যু হয়েছে। এছাড়াও দগ্ধ হয়েছে অন্তত ১৫০ জন, যাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। বিষয়টি নিশ্চিত করেছে প্রধান উপদেষ্টা ও বিশেষ সহকারী ডক্টর সায়েদুর রহমান। সোমবার বিকেলে এক ব্রিফিংয়ে তিনি জানান, নিহতদের মধ্যে সিএমএইচে মারা গেছেন ১১ জন, কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ২ জন, জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক ইনস্টিটিউটে ১ জন এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ১ জন। এছাড়াও দুর্ঘটনার সময় বিধ্বস্ত হওয়া প্রশিক্ষণ বিমানের পাইলটকেও বাঁচানো যায়নি। বিমান বিধ্বস্তের ঘটনায় এলাকা জুড়ে তৈরি হয়েছে আতঙ্ক ও শোকের ছায়া। ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ চালায়। এখনও ধ্বংসস্তূপে কেউ আটকা পড়ে আছে কিনা তা নিশ্চিত হতে তল্লাশি চলছে।